সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় সকলেই ভালো আছেন। আমি কৃষ্ণকান্ত বর্মন আজকে হাজির হয়েছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে এবং সম্পূর্ণ ভিন্ন একটি ভিউ নিয়ে, সেটি হচ্ছে মহেরা জমিদার বাড়ি। আজকে এই ভিডিওতে মহেরা জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এই মহেরা জমিদার বাড়ি কিভাবে আসবেন সেই সম্পর্কে বলবো।
Hello, my dear lovely audience. Today, I have come to a wonderful and mesmerizing place, and that is Mohera Jamidar Bari.
সো আশা করি সাথে থাকবেন। মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের tangail সদর জেলা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আট একর জায়গা জুড়ে এই মহেরা জমিদার বাড়ি বিস্তৃত।
It's a wonderful and mesmerizing place. As you can see, there is a most spectacular ancient building, and there are lots of people came here to visit this ancient building.
Dhaka Tangail মহাসড়কের Natiapara বাজার হতে আনুমানিক চার kilometre পূর্বে মহেরার জমিদার বাড়ি অবস্থিত। আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরের আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূসহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে উনিশশো একাত্তর। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এ দেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় উনিশশো বাহাত্তর সালে এবং পুলিশ ট্রেনিং স্কুলে পুলিশ ট্রেনিং সেন্টার উন্নীত হয় উনিশশো নব্বই সালে। এই জমিদার বাড়ির সামনের প্রবেশপথের আগেই রয়েছে বিশোকা সাগর নামে বিশাল এক দিঘি এবং বাড়ির প্রবেশের জন্য রয়েছে দুটি সুড়ঙ্গ গেট। এছাড়াও মূল ভবনের পিছনের দিকে পাশরা পুকুর ও রানী পুকুর নামে আরও দুটি পুকুর রয়েছে এবং শোভাবর্ধনের জন্য রয়েছে সুন্দর ফুলের বাগান।
না না আগে জমিদার বলতেই।
বিশোকা সাগর সংলগ্ন দক্ষিণ পার্শ্বে রয়েছে বিশাল আম্লকানন ও বিশাল তিনটি প্রধান ঘর, গোমস্তাদের ঘর, দিঘি ঘর ও আরও তিনটি লজ। সেখানে একটি ফোয়ারা আছে, সেটা আঠারোশো নব্বই সালে নির্মাণ করা হয়েছে। এবং অন্যান্য স্থাপনার মধ্যে রয়েছে Chowdhury launch, Maharaj launch, Ananda launch, Kalicharan launch এবং অন্যান্য লঞ্চ। tangail জেলায় অনেকগুলো জমিদার বাড়ি আছে, মহেরা জমিদার বাড়ি তার মধ্যে অন্যতম। জমিদার বাড়ির অপূর্ব কারুকাজ ও নির্মাণ কৌশলী দর্শনার্থীদের মুগ্ধ করে দেয়। বিশাল এলাকা জুড়ে মহেরা জমিদার বাড়িটি অবস্থিত।
হাই বন্ধুরা, চলে আসলাম জমিদারের সাথে দেখা করতে।
হঠাৎ দেখলে মনে হবে কালের সাক্ষী হয়ে সবুজ ঘাসের চাদরে যেন ফুটে আছে বিশাল শ্বেতপদ্ম।
দেখি জমিদারকে পাওয়া যায় কিনা।
স্পেনের কর্ডোবা নগরীর আদলে নির্মিত ভবনগুলোর নির্মাণ কৌশলী রোমান, মুঘল, সিন্ধু খেকুদের সাথে মিল রয়েছে।
একদম।
মহেরার জমিদাররা ছিলেন সাহা বংশের, বংশীয়ভাবে বনেদি ব্যবসায়ী। আঠারোশো নব্বই সালে চার ভাই মিলে জমিদারি বন্টন করেন। তাদের নাম বুদাই সাহা, বুদ্ধ সাহা, হরেন্দ্র সাহা ও কালীচরণ সাহা। তবে তাদের পরবর্তী প্রজন্ম সবই রায় চৌধুরী পদবী গ্রহণ করেন। মহেরা জমিদার বাড়িটি মূলত চারটি ভবনে বেষ্টিত: Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge ও কালীচরণ লঞ্চ। বাড়িটি মোট আট একর জমির উপর অবস্থিত। জমিদার বাড়ির সামনেই রয়েছে বিশোকা ব্রিটিশ সরকার জমিদারি প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার পুত্ররা করটিয়ার চব্বিশ পরগনার জমিদারদের নিকট থেকে এটি বিপুল অংশ পরিমাণ অর্থের বিনিময়ে ক্রয় করে নেন। শুরু হয় জমিদারি শাসন ও শোষণ। কালীচরণ সাহা ও আনন্দমোহন সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। এসব শাসকগণ এলাকায় স্কুল, কলেজ, দাতব্য চিকিৎসালয় ও রাস্তাঘাট নির্মাণ এবং পানির ব্যবস্থা সহ অনেক জনকল্যাণমূলক কাজ করেন। ব্রিটিশ শাসনের শেষের দিকে জমিদারি শাসন বাতিল হয় এবং উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর মূল জমিদারদের অধিকাংশই ভারত চলে যান। সরেজমিনে দেখা যায়, প্রাসাদ কমপ্লেক্স এ প্রবেশ করার জন্য কালীচরণ লজ আর চৌধুরী লজের সামনে রয়েছে দুটি সিংহ দরজা। মূল গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে কালীচরণ লজের সামনে চোখ ধাঁধানো নকশার একতলা ভবন, যা বর্তমানে মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই ভবনের সাথে কালীচরণ লজ এবং জ্যামিতিক বিন্যাসে তৈরি করা হয়েছে। দূর থেকে দেখলে একে কালীচরণ লজের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করা হয়। এই মিউজিয়ামের প্রতীকী হিসেবে মোগল আমলের পুলিশ কর্মকর্তা থেকে বর্তমান সময়ের পুলিশ কর্মকর্তাদের ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে। জমিদার আমলে ব্যবহৃত তৈজসপত্র সুন্দর করে সাজানো আছে এখনও। চৌধুরী লজের পেছনে বেশ খানিকটা ফাঁকা জায়গা রয়েছে। একতলা আরেকটি ভবন, যা বর্তমানে অতিথি ভবন নামে পরিচিত। ভবনটির সামনের দিকে অনুচ্চ স্তম্ভের উপরে নির্মিত ত্রিফয়েল আর্চ যুক্ত প্রবেশদ্বার আছে। অলঙ্করণের দিক থেকে আনন্দ লজটিকে সবচেয়ে সুন্দর মনে হয়। প্রাসাদের সম্মুখ ভাগে দোতলা পর্যন্ত লম্বা ছয়টি কোরাস্থির স্তর, সামনের দিকে দুপাশে কারুকাজ করা দুটি ভেনিসের ঝুল বারান্দা, ছাদের রেলিং এবং কার্নিশের ফুলের মালা তার জ্যামিতিক অলঙ্করণ প্রাসাদটি অনুপম সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। জমিদার বাড়ির সর্বপশ্চিমের ভবনের নাম মহারাজ লজ। এই লজ হচ্ছে সর্ববৃহৎ স্থাপনা, যা ছিল জমিদার গজেন্দ্র কুমার রায়চৌধুরী আবাসন। বারোটি কক্ষ নিয়ে ভবনটি স্থাপিত। তবে পাশরা পুকুরের সামনে রয়েছে ছোট ছেলে মেয়েদের বিভিন্ন ধরনের বিনোদন ব্যবস্থা। সেখানে দেখা যায় ট্রেন, নাগরদোলা, স্লিপার, দোলনা প্রভৃতি বিনোদনের জন্য আলাদা জায়গা রয়েছে। পাশরা পুকুরের উত্তর পশ্চিম পাশে রয়েছে অনেক বড় একটি মাছের অ্যাকোয়ারিয়াম। বিশ্বকাশ সাগর নামে যে বড় দিঘি রয়েছে তার পাশে রয়েছে চারতলা বিশিষ্ট একটি বড় মসজিদ। মসজিদ সহ প্রতিটি লজই খুব সুন্দর এবং রং করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই স্থানটি উপভোগ করতে চান তাহলে চলে আসুন tangail জেলার mirzapur থানায় অবস্থিত mohera জমিদার বাড়ি, একটি সুন্দর নিদর্শন যা দেখে আপনার মন জুড়িয়ে যাবে। তো ঈদের ছুটিতে বেশ কিছুদিন আমরা বাড়িতে বসেছিলাম, তো হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম, যদিও আমি টাঙ্গাইলবাসী কিন্তু এক কখনো mohera জমিদার বাড়ি যাওয়া হয়নি, তো এই সুযোগে চলো আমরা মহেদা mohera জমিদার বাড়ি ঘুরে আসি। তাই আমরা আমার ছোট ভাই সুজন এবং তার স্ত্রী এবং আমি এবং আমার স্ত্রী মিলে mohera জমিদার বাড়ি ঘুরে আসলাম। অত্যন্ত সুন্দর একটি জায়গা, যেখানে গেলে আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আপনি যদি আমরা মিউজিয়ামটি সম্পূর্ণ ঘুরে চলে আসলাম রানী পুকুর পাড়ে, যেখানে রানী স্নান করতেন।
ক্যানেল।
তো সুন্দর একটি জায়গা, সবুজ বৃক্ষে ঘেরা। পুকুরটিতে রয়েছে একটি শান বাঁধানো ঘাট, যে ঘাটে বসে রানী গোসল করতেন।
রানী গোসল করে যায়,
তো সেই স্থানে আমরা চলে যাচ্ছি। যদিও এখন সেই পুকুরে পানি নেই, কিন্তু জায়গাটি দেখতে অতি মনোরঞ্জন।
একটু পানি দিয়ে রাখা উচিত ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু দর্শনার্থী বসে আছেন, তারা গল্পগুজব করছেন। আমি সত্যি অভিভূত যে tangail-এর মধ্যে এত সুন্দর একটি জায়গা রয়েছে যা আমি কখনো দেখিনি। সত্যি আমি আজকে দেখে আবেগে আপ্লুত। খুবই সুন্দর একটি জায়গা। তো আমরা রানীর পুকুর হাট পরিদর্শন করে চলে যাব অন্য একটি পাশে, যে পাশে রয়েছে নাগরদোলা এবং বিভিন্ন ধরনের রাইডার্স। তো আমরা সেই পাশে চলে যাব। তো চলে আসলাম যেটি বিশোকা সাগর নামে পরিচিত সেই পাশে। এখানে রয়েছে সুন্দর একটি ফোয়ারা এবং বসার স্থান। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভিন্ন রকমের রঙিন মাছ, মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে এবং দর্শকরা সেটি উপভোগ করছে। তো আপনি এখানে <clears throat> খাবার জন্য পাবেন শুকনো খাবারের দোকান, dry fruits and waters and many other elements here. এখানে বিভিন্ন ধরনের শুকনো খাবার পাবেন এবং বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, swing and boat coaster and many others entertainment. তো জমিদার বাড়ির স্থানটি সুবিশাল হওয়ায় এটি ভ্রমণ করতে আমাদের অনেক সময় লেগে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের ছুটিতে অসংখ্য দর্শনার্থী এসেছেন এটি পরিদর্শন করার জন্য। তারা পরিবার পরিজনদের নিয়ে জায়গাটি উপভোগ করছেন। আমরাও চলে এসেছি। তো আমরা এই পাশটি পরিদর্শন করে চলে যাব অন্যান্য মহলগুলো দেখতে। তো সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী তাদের ছেলে মেয়ে এবং আত্মীয় পরিজন নিয়ে উঠছেন। দেখতে পাচ্ছেন একটি নাগরদোলা, that's mean merry go round, যেখানে বসে বাচ্চারা দোল খায়।
আমরা এ পাশ দেখে চলে যাব অন্য একটি পাশে। এখানে সাইনবোর্ডে লেখা আছে রাগ করো না, don't get angry. And এখানে বাচ্চাদের ভ্রমণ করার জন্য রয়েছে একটি সুন্দর ট্রেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই আপনাদের মন ভালো লাগবে। একটি সুবিশাল সৌন্দর্য বর্ধিত একটি জায়গা। তো আমরা চলে যাচ্ছি অন্য অন্যান্য যে প্রাসাদগুলো রয়েছে, যে অ্যানসাইন্ট বিল্ডিংগুলো রয়েছে সেগুলো দেখতে। তো আমরা প্রাসাদটির পিছনের দিক দিয়ে প্রবেশ করতেছি। তো প্রাসাদের পিছনের দিক দিয়ে প্রবেশ করে আমরা সামনের অংশে চলে যাব। সেখানে আমরা দেখব এখানে প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থীরা আসেন এই সুন্দর প্রাসাদগুলির পরিদর্শন করতে। তো ঈদের দিন হওয়ায়, ঈদের ছুটি হওয়ায় লোকজন সংখ্যা বেশি। আপনি যদি ঈদের দিন ব্যতীত আসেন তাহলে এটি আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আমরা চলে আসলাম প্রাসাদের সামনে। দেখতে পাচ্ছেন এখানেও অসংখ্য দর্শক তারা জায়গাটি উপভোগ করছেন। চলুন প্রাসাদগুলো দেখে নেওয়া যাক। Have look this ancient mysterious building looks so beautiful. দেখুন খুবই সুন্দর একটি প্রাসাদ, কত সুন্দর কারুকার্য কারুকার্য বেষ্টিত এই বিল্ডিং। অনেক পূর্বে স্থাপিত হলেও নিদর্শনগুলো অনেক সুন্দর, যা চোখ ধাঁধানো। দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি প্রাসাদ রয়েছে। These are building of landlord.
তো আমরা অন্য আরেকটি প্রাসাদের সামনে চলে আসলাম। গেটে রয়েছে সিংহ, there is a sign of lion and দেখুন অত্যন্ত চমৎকার প্রাসাদগুলো। আমি কিছুক্ষণ ছিলাম সেখানে, যতক্ষণ ছিলাম মনে হচ্ছিল যেন আরও কিছুক্ষণ থেকে যাই, আমার কোনো কিছুতেই মন ভরছিল না। তো এত সুন্দর জায়গা।